মানুষ নয়, রাস্তায় রোবট অনায়াসে চালিয়ে যাচ্ছে বাইক। একটু পরেই স্কুটারে চড়ে ছুটে গেল সামনের দিকে, যেন এটাই তার নিত্যদিনের অভ্যাস। শুধু তাই নয়, মানুষের সাথে কথা বলছে, সাহায্য করছে অন্য রোবটকে, এমনকি নিখুঁতভাবে সেলাইও করতে পারছে। কিছুটা অবিশ্বাস্য মনে হলেও সাংহাইয়ের একটি কোম্পানি তৈরি করেছে এই অত্যাধুনিক হিউম্যানয়েড রোবট, যা মানুষের মতোই নড়াচড়া করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি কথোপকথনেও যুক্ত হতে পারে। সাংহাই ভিত্তিক এজিবট কোম্পানির তৈরি এই রোবটের নাম লিংজি X2। ভিডিওতে দেখা যায় রোবটটি অবিশ্বাস্য সব দক্ষতায় সবাইকে চমকে দিচ্ছে। সাধারণ হিউম্যানয়েড রোবটদের চেয়ে এটি অনেক বেশি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, কারণ এতে 28 ডিগ্রি ফ্রিডম প্রযুক্তি যুক্ত করা হয়েছে, যা তাকে আরও স্বাচ্ছন্দ্যে নড়াচড়া করতে সাহায্য করে। তবে এই রোবট শুধু চলাফেরাতেই দক্ষ নয়, এতে মাল্টিমোডাল ইন্টারাকশন প্রযুক্তি রয়েছে, যা মিলিসেকেন্ডের মধ্যেই প্রতিক্রিয়া জানাতে পারে। নির্মাতারা বলছেন, এটি মানুষের সাথে স্বাভাবিকভাবে কথা বলতে ও তাদের কাজে সহায়তা করতে সক্ষম হবে। এর সহ প্রতিষ্ঠাতা রোবটটিকে প্রশ্ন করেন তার কাজ কি। উত্তরে রোবটটি জানায় তার কাজ হলো মানুষের সাথে কথা বলা, সমস্যার সমাধান করা ও জীবনকে আরও আকর্ষণীয় করে তোলা। তবে এখানেই শেষ নয়। এজিবটের লক্ষ্য শুধু একটি রোবট তৈরি করা নয়, বরং ভবিষ্যতে তারা হাজার হাজার হিউম্যানয়েড রোবট তৈরি করতে চায়। সংস্থাটি মনে করছে 2025 সালের মধ্যে তাদের আয় কয়েক গুণ বৃদ্ধি পাবে এবং এই প্রযুক্তি মানুষের দৈনন্দিন জীবনে বড় পরিবর্তন আনবে।
我觉得最大 的难点是 如何让机器人 能够拥有像人 一样灵动的智能水平。为了实 现这一点呢，我们需 要同时 在运动智能、交互智 能还有作业智能三 个领域都进行 技术突破。
একসময় রোবট ছিল শুধুই গল্প বা সিনেমার চরিত্র, কিন্তু এখন তারা বাস্তব জীবনেও মানুষের মতোই কাজ করতে শুরু করেছে। Kanis Fatema Shimu, RTV.